এই মাছগুলো ধরতে সর্বোচ্চ কত ঘন্টা লাগবে?
আপনার 500 ঘন্টা লাগবে।
এত পরিশ্রম করার পরে এখন আমার ফ্রি দিয়ে দিতেছেন মাছগুলা, কষ্ট হয় না?
কি কষ্ট হলে আর হয়েছে আর কি, উপায় থাকি আমি এই আর কি।
উপায় থাকবেন কেন? আপনার ঘরে চাউল ডাল আছে না?
না, নিতে আলে খাও, না হলে এক মাটি দিয়ে হয়ে থাও।
মানে আজকে এগুলো বিক্রি করতে পারলে
চাল নিতে হইব, না হলে এমনি।
আর নাইলে কি কোন না, আমার বিশ্বাস হয় না ভাই। ওনারা কি আপনারা চিনেন?
চিনি চিনি।
হ্যাঁ?
চিনি।
উনি যে কথাটা বললেন এটা সত্য নেই?
জি।
হ্যাঁ, মানে এগুলো বিক্রি করতে পারলে চাউল ডাল নিতে পারবো না?
জি।
না শিওর?
জি। জি।
কাকা সত্যি কন নাকি?
সত্যি, আর মিথ্যা কথা কই না।
চলে আসলাম সেই নকুল কাকার বাড়ির উদ্দেশ্যে। এই জায়গা থেকেই নকুল কাকার সাথে আমার গল্পটা শুরু হয় এবং তার জীবনের কিছু কথা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তা আমাদেরকে অনেক ভাই কমেন্ট করে যাচ্ছে যে যেন তার সাথে আবারও দেখা করি, সেই জন্য এখানে আসা। আমরা যেহেতু সেই নকুল কাকার বাড়ি চিনি না, এখানে কিছু স্থানীয় মানুষদেরকে জিজ্ঞাসা করব এবং তার থেকে কিছু জানতে চেষ্টা করবো যে ওনার বাড়িটা কোন জায়গায়। এরপরে আজকে রয়েছে সেই নকুল কাকার জন্য এক বিশাল একটি উপহারের আয়োজন। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, কি ঘটতেছে আজকে সেই নকুল কাকার ভাগ্যে। ভাইয়া একটু কষ্ট করে একটু দেখেন তো এই ভদ্রলোকের চিনেন কিনা।
জি ভাইয়া।
এই যে আমার সাথে দেখছেন?
হ্যাঁ, নকুল দাস, জি, ওই যে জাল্লাবাড়ি।
জাল্লাবাড়ি।
জি।
আচ্ছা, ওনার বাড়িতে আমরা কিভাবে যাব ভাই?
আপনি এখান থেকে সিএনজি নেবেন, সিএনজি তুইটা বলে আমাদেরকে আপনার গৌরাঙ্গদার বাড়ির সামনে নামাই দিবেন। ফাঁড়ি থানা আছে পাশে, আপনার ওই ফাঁড়ি থানার পাশে বাড়ি।
অনেক গরিব অসহায়। দুজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, ওনারা সবাই চিনে। এক মুদি দোকানে নকুল দাদার জন্য যা যা লাগবে এক মাসের জন্য সব আমরা নেব এখান থেকে। 1 2 3 4 5। চলে আসলাম সেই নকুল চন্দ্র রায়ের বাড়ি। ওনার জন্য সব নিয়ে আসছে দেখেন।
ওনার বাড়ি কোনটা? চলে আসলাম সেই নকুল কাকার বাড়িতে, এখনো তার দেখা পাই নাই। আমরা একটু তার ঘরে যাব। ঘরটা কোনটা একটু দেখান তো ভাই, ওনার ঘর কোনটা? ওফ, আজকে উনি কি আছে ঘরে? আপনার অনেক রাস্তা খুঁজতেছি,
ঘুরলে কি ভাই এক জায়গা থান কোনো গেছি 10 মাইলে বেশি আসে।
10 মাইল শরীর নিয়ে হাঁটতে পারেন? আজকে মাছ আসেনি?
ওই তো।
আপনি যে মাছগুলো ধরছিলেন অনেক কষ্ট করে ধরছিলেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট।
সত্যি বলতে কি জানেননি, ওদিনকে আমি এই মাছগুলো আমার অনেক ফেভারিট, বুঝছেন, সেই জন্য এই মাছগুলো আমি নিয়ে গেছি।
হুম হুম। না না জন্য।
আর যদি ফেভারিট না হতো তাহলে আমি আপনার মাছগুলো দিয়ে দিতাম, বুঝছেন। তো আজকে কিন্তু আমার আজকে ফিরে দিতে হবে আপনার মাছ।
তো দা মামা দা, হ্যাঁ দিয়ে
হ্যাঁ, তাজা একদম। এগুলো তো ফুসকুনিতে ধরেন না মাছ। এই মাছগুলা আমার চোখে পড়লে আসলে লোভ সামলাইতে পারি না, তারপরও আজকেও ফিরে নিব। সেই সারপ্রাইজটা এখনই পাবে সে কাকা। চলুন আমরা যেখানে রেখে এসেছি আমাদের সেই মাল সামানাগুলো আর ওনার জন্য আমরা কিনে এসেছি সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একটা সারপ্রাইজ দেখাবো, আপনি নেবেন নি আমাদের থেকে?
নেন নেন।
হ্যাঁ চলেন, চলো বন্ধুরা। এই সেই নকুল কাকা যাকে নিয়ে আমি একটা ভিডিও করছি আর অজস্র ভাইরাল হলো। আর আমরা বলছিলাম এই ভিডিওর মাধ্যমে যদি এই নকুল কাকার ভিডিওটি আপনারা যতটুকু শেয়ার করবেন এবং ততটুকু আগে আমি এই নকুল কাকার বাসায় আসবো। অবশেষে সেই ভগবানের কৃপায় আবার আমি সেই নকুল কাকার বাসায়। কাকা একটা করে বার করেন। কাকা আমার তো একটা আইডিয়া আছে না, একটু ডালটি কতটুকু হবে একটু ওয়েট করেন তো দেখি আপনার অভিজ্ঞতা।
ডালি 5 কেজি, 5 কেজি।
হ্যাঁ মোটামুটি আমরা জানছি এইখানে মাছও আছে কিন্তু আপনার, বুঝছেন, এই মাছ ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানছি মোটামুটি আপনার কি এক মাস চলবো কিনা?
চলবো চলবো,
হ্যাঁ চলবো না আরো কিছু প্রয়োজন ছিল?
আর কিছু হলে ভালো হতো।
আর একটু কিছু ভালো হতো কেন? রাইট, এখানে আরেকটা জিনিস আছে, এই এটা কি কাকার জন্য লুঙ্গি।
লুঙ্গি।
হ্যাঁ লন, আপনি এটা পরবেন, ঠিক আছে? নতুন শার্ট, ঠিক আছে নি? তাহলে কাকে লেগে সারপ্রাইজ আছে, ঠিক আছে? কি বলেন আপনারা ভাই?
হ্যাঁ ঠিক আছে।
ওনারা আজকে নায়ক বানা দিমু।
হ্যাঁ, বানিয়ে দেন, বানিয়ে দেন।
হ্যাঁ ভাই, ওনার এই যে এখন যে নতুন লুঙ্গি, নতুন শার্ট, তারপরে এই নতুন একটা গামছাও আছে, ঠিক আছে, পরাই দেবো একদম সালমান শাহের মতন দেবো।
ধরেন এই শার্টটাকে, শার্টটা পছন্দ হয়েছে নি কাকা?
হয়েছে।
হ্যাঁ হয়েছে দিদি, শার্টটা পছন্দ হয়েছে না আপনাকে?
হুম হয়েছে।
লুঙ্গি পছন্দ হয়েছে নি?
হুম হয়েছে।
আরেকটু আছে, আরেকটা আছে। আপনি ঠিক আছে, এটা ঘুমটা দিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ গামছাটা এবার বললেন না, এই এই ঠিক আছে। এটা কার জন্য? হ্যাঁ ম্যাডাম লাগে লন,
পছন্দ হয়েছে?
এটা পছন্দ হয়েছে নি?
হয়েছে, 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 হয়েছে।
দূরে কথা কন। এখন কেমনে সেদিনকে আমগুলো কষ্টের কথা কইছেন, আজকে আনন্দের কথা কন কিছু, ঠিক আছে?
আর কি কম আনন্দের কথা।
এই এটা বেলাজোর ফ্রিজ আছে কাকির জন্য শাড়িটা, ঠিক আছে? হ্যালো আরেকটা আছে কিন্তু, হ্যাঁ আর দিমু আপনার কিছু?
হুম
আচ্ছা ভাই একটু বলেন তো ওনাকে আর কিছু দিমু কিনা আপনারা?
দূর দূরান্তে থাকে, খোঁজ খবর নেওয়া যায় না, তাই একটা টেলিফোন দরকার।
ও আচ্ছা ঠিক আছে, এটা হইব। আর এই মোবাইলটা আমি আমার নিজের থেকে দিচ্ছি, ঠিক আছে? এখন থেকে যেন আপনাদের মানুষে খুঁজে আনতে না হয়।
হুম
তো দেখুন বন্ধুরা, এই কাকার জন্য একটা মোবাইল নিয়ে আসলাম, ঠিক আছে? কাকা তার মোবাইলটা খুলেন, এটা হলো চার্জার, ঠিক আছে?
হুম
মানে আপনি সব পাইছেন?
আইসি আইসি সব।
হ্যাঁ আমি প্রথমে বলে গেছি যে কাকার পাশে আমি আবার আসবো, ঠিক আছে? সেজন্য ওনার জন্য একটা মোবাইল নিয়ে আসছি। নেক্সট ভিডিওতে এই কাকার বিকাশ নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। না কাকা ধরেন মোবাইল চার্জার, হ্যাঁ সারছে। অনেকেই বলছে যে আপনারা যদি একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিন যায় তাহলে সুন্দর হয়। এখন আপনি ব্যবসা বাণিজ্য নিবেন না গড় নিবেন?
আর গড় গড় হইলে জায়গা, গড় হইলে তো আমি মরিয়ে যাবো, গড় হলে।
মরণ যাইব না, বাঁচতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গড়
হ্যাঁ তাহলে আগে একটা ঘর। তো কোন দর্শকের উদ্দেশ্যে কোন আপনি?
আমার একটা গড় চাই আগে।
আর মানুষের যতটুকু পারবেন আপনারা এই ভিডিওটা ভুলটুকু একটু শেয়ার করবেন, আমি যেন আবার আসতে পারি এই কাছে, এবং নেক্সটে যেন আবার এরকম একটা সারপ্রাইজ নিয়ে আসতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি ভালো করে শেয়ার করবেন যেন কাকার একটা ঘরের ব্যবস্থা করা যায়। আর যে যেখান থেকে দেখুন না কেন, যদি কাকাকে কেউ সহযোগিতা করতে চান তাহলে ওনার বিকাশ নাম্বার এখন থেকে দিতে পারবেন, কারণ উনি এখন একটি মোবাইলের মালিক হয়ে গেছে, ঠিক আছে নাকি?
হুম হ্যাঁ
ফোন টোন ধরতে পারেন তো নাকি?
হুম দাতা মারি।
সব পারে। আমাকে যারা টাকাগুলো পাঠাইছেন, আমি হয়তো ভাবছিলাম অতি পাঁচটি যে পরিমাণ আমার ভিডিওতে ভিউ হয়েছে এবং শেয়ার হয়েছে, এই কাকা অনেক টাকা পাইতো বিকাশে। কিন্তু সবচেয়ে দুঃখজনক একটা ব্যাপার হলো কি জানেন, যারা টাকা দিছে জানি না তাদের মনটা কত বড় আর বাকি তাদের ছোট, সেটা আপনারা বলবেন কমেন্ট অপশনে। প্রথম এক ভাই দিছে 2 টাকা, পরে দিছে এক ভাই 50 টাকা, এরপরে দিছে 10 টাকা, তারপরে এক ভাই দিল আপনার 4 টাকা, এক ভাই দিল আপনার ঢাকা থেকে 150 টাকা, আরেকজনে দিছে আপনার সিলেট থেকে 10 টাকা, এক ভাই সৌদি আরব থেকে দিছে 200 টাকা, আরেক ভাই দিছে আপনার কুয়েত থেকে 125 টাকা, তারপরে দিল 10 টাকা, এরপরে 21 টাকা, এরপরে হলো 510 টাকা, তারপরে আসছে হলো 10 টাকা, 10 টাকা, 10 টাকা, তিনবার 10 টাকা, এরপরে হলো 5 টাকা। আপনি যে ভাই 5 টাকা দিলেন, আপনি একটা মেসেজ করতে 5 টাকা খরচ হয়, কেন দিলেন ভাই? এক ভাই দিল আপনার 748 টাকা, তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে দিল 50 টাকা, 30 টাকা, এরপরে 100 টাকা। সর্বমোট আমার এই বিকাশের মাধ্যমে আসছে হলো 2975 টাকা। আপনারা একটু কষ্ট করে দেখেন যারা যারা দিচ্ছেন তাদের ফোন নাম্বারগুলো ঠিক আছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভাই। তো যারা এই গরিব মানুষদেরকে দান করেন, সহযোগিতা করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাকা,
হুম।
আমি আপনার বিকাশে টাকা পাইছি কত?
হুম।
2975 টাকা। আপনি 2975 টাকা আর প্লাস আমার থেকে, ঠিক আছে, আপনাকে আরো কিছু টাকা দিচ্ছি।
হুম।
তো ভগবান যেন কৃপা করে আমরা আবার আপনার এখানে আসতে পারি সেটাই বলবো।
হ্যাঁ।
আর আমরা আসলে মূলত ইউটিউব ফেসবুক থেকে যে টাকাগুলো পাই, আমরা যার ভিডিওতে যে টাকাটা পাই ওনাকে ওই টাকাটা দিয়ে দিই, ঠিক আছে?
হুম। হুম।
আমরা এগুলো খাই না। তো আমাদের উপরে রাগটা রাখেন না, এবং আমরা যদি ভুল করে থাকি ক্ষমা করে দিবেন, ঠিক আছে?
না না হ্যাঁ।
আমাদের ভিডিওর মাধ্যমে আসছে হলো 2975 টাকা, আর সাথে আমি কিছু টাকা দিয়ে ওনার জন্য এক মাসের বাজার সদে নিয়ে আসছি, এবং সাথে হ্যান্ড ক্যাশ দিচ্ছে হলো আপনার 10,000 টাকা। তো সর্বমোট আমার এখানে এই 10,000 টাকা সহ, আর যারা বিকাশে আমার এই 2975 টাকা দিয়েছেন সেই টাকা সহ আমি সর্বমোট আজকে তার পিছনে খরচ করলাম প্রায় 17,110 টাকা। এ কাকা, এই টাকাটা লোন, আপনি একটু কষ্ট করে গইন লোন টাকাটা, বলতে পারেননি? পাইছেন 10,000।
পাইছি। হুম।
আর এখানে আমরা বাজার সদাই করছি আরো এই ধরেন 7,110 টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
সর্বমোট আপনারা দিলাম এই 17,110 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, পাইছি।
আপনি পাইছেন তো? আমার উপর আর কোনো দাবি আসেনি আপনার?
আর না।
হ্যাঁ, দাবি নাই?
না। না, আছে ওই আর ঘর, ওই আর
বন্ধুরা, ওনার একটা দাবি রয়েছে এখনো আমার উপরে, দয়া করে ভিডিওগুলো শেয়ার করতে থাকুন। আমি কথা দিছি ওনার পাশে আছি এবং শেষ পর্যন্ত ওনার শেষটাও দেখার চেষ্টা করব, ওনার ঘর ব্যবসা ওটাও ধরার চেষ্টা করব অবশ্যই। যে প্রবাসীরা আপনার জন্য বিকাশে টাকা পাঠাইছে, এদের জন্য কি করবেন আপনি?
হ্যাঁ,
আশীর্বাদ করবেন নি যেন তারা দীর্ঘায়ু হয়, এরকম ভাবে গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারে, নাকি?
আশীর্বাদ করি, হ্যাঁ, আশীর্বাদ করি, হ্যাঁ, থাকতে পারে, হ্যাঁ, আশীর্বাদ করি, হ্যাঁ, হ্যাঁ।
আশীর্বাদ করবেন, হ্যাঁ, ঠিক আছে, ওকে।